সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের নির্দেশ অনুযায়ী যদি কথা বন্ধ করতে হয় তাহলে আমার কথা দিয়ে বন্ধ হওয়া উচিত। কারণ হলো আল্লাহ বলছেন, এজা নুদিয়া লিস-সালামি মিয়াউল জুমা ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বায়া। যদি আল্লাহর পক্ষ থেকে আহ্বান এসে যায় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে চলে যাও, আর ব্যবসা বাণিজ্য বন্ধ। এটা আমাদের ব্যবসা, এটা আমাদের পেশা, এটা আমাদের কাজ, এটা বন্ধ করতে হবে। আমার মনে আছে জাতীয় সংসদে আজান হওয়ার পরে সংসদ বন্ধ হতো না। জামাত ইসলামীর দশজন এমপি ওই সময় আমরা ছিলাম, তখন চিৎকার করে এই অধিকার আদায় করেছিলাম। আল্লাহর মেহেরবানি এখন পর্যন্ত জাতীয় সংসদে আজান হলে সংসদ বন্ধ হয়ে যায়। আমাদের এই ধারা যদি এখানেও হইতো তাহলে ভালো হইতো। আমি জানি না এটা কবে করবে কি না। এই জাতীয় প্রেস ক্লাবের যারা কর্তৃপক্ষ আছেন তারা এটা বিবেচনা করতে পারেন। আর আমরা যারা এখানে এই মিটিং পরিচালনা করি তারা এই ধারাটাকে অব্যাহত রাখলে আল্লাহর কোরআনের একটি নির্দেশ আমরা পালন করতে পারি। তো আমি খুব সংক্ষেপে কথা বলবো, আর আমি দুঃখ প্রকাশ করছি, আমার কথা বলে আমি থাকতে পারবো না, কারণ আমাকে জামাত ধরতে হবে, ওজোরও কিছু সময় তো দরকার সব মিলে। তো সম্মানিত ভাইরা, একটা গুরুত্বপূর্ণ কথা আছে, let us agree to differ. মানুষের মধ্যে তো পার্থক্য থাকবে, চিন্তার অনৈক্য থাকবে, কর্মসূচির আলাদা আলাদা ধারা থাকবে, কিন্তু সবগুলাকে রেখে কতগুলা জিনিসে আমাদেরকে একমত হতে হবে। তার একটা মৌলিক হচ্ছে যে আমরা আলাদা আলাদা কথা বলবো ঠিকই, কিন্তু আমরা একমত হয়েই করব। আমরা এখানে অন্য ধরনের কোনো আচরণ বা আমাদের কোনো ধরনের কর্মসূচি হবে না, সব কর্মসূচি হবে let us agree to differ. এই ধারাতে যদি আমরা যাই তাহলে আমাদের দেশের রাজনীতির গুণগত মান পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। কোএক্সিস্টেন্স বলে একটা কথা আছে। আমাদের রাজনৈতিক দলগুলো এই চর্চা দীর্ঘদিন থেকে করে না। আমরা একজন আরেকজনকে সহ্য করতে পারি না। ইভেন আমাদের ইসলামী দলগুলোর মধ্যেও, আল্লাহ মাফ করুন, আমি মনে করি যে এই ধরনের এটা হওয়া উচিত ছিল না, কিন্তু কেন জানি হয়ে গেছে। তো দীর্ঘ ঘাত প্রতিঘাতের পরে অনেকখানি কমে গেছে আলহামদুলিল্লাহ। আশা করি রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম যদি চলে আসে তখন আর কিছুই থাকবে না, সব ঠিক হয়ে যাবে। তো সম্মানিত ভাইরা, আমি খুব লম্বা কথা বলবো না।
মূল কথা আছে আধিপত্যবাদ মোকাবেলার জন্য আমাদের কি করতে হবে, আমাদের ঐক্যটা কিভাবে হতে পারে। রাষ্ট্র সংস্কারের ব্যাপারে তো আমি পরিষ্কার বলবো, এখানে কোনো কথা নাই।
রাজবাড়ি প্রেস ক্লাবে
আল্লাহ রাষ্ট্র সংস্কারের কথা পরিষ্কার করে বলে দিয়েছেন।
হ্যাঁ,
সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
এখনই
তোমরা যদি রাষ্ট্র ক্ষমতা পাও, এই রাষ্ট্র সংস্কার করবে এভাবে যে তোমরা সালাত কায়েম করে, নামাজ কায়েম করে মানুষের চরিত্র ভালো করে দিবে, আর চরিত্রবান মানুষ তৈরি হলে সব সমস্যার সমাধান হবে।
এখনই আইলে মেট্রো রেলে আইও, মেট্রো রেলে।
আর তোমরা জাকাত চালু করার মাধ্যমে ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব দূর করে দিবে। এই ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব আছে মানুষের, এটা নিয়ে তো মারামারি। অতএব এটা দূর হবে যদি ইসলামী অর্থনীতি, জাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয় পর্যায়ে আমরা বাস্তবায়ন করতে পারি। ও আমারু বিল মারুফ, তিন নম্বর আল্লাহ তাআলা বলে দিয়েছেন রাষ্ট্র সংস্কার করবা, তাহলে তোমরা ভালো কাজের তালিকা তৈরি করো, এই ভালো কাজগুলো তোমাদের সকলকেই করতে হবে। ওয়া নাহাউ আনিল মুনকার, এবং যত রকমের খারাপ আছে, অন্যায় আছে, জুলুম আছে, নির্যাতন আছে, মদ জুয়া থেকে শুরু করে অসামাজিক কাজ যত আছে সবগুলোকে তুমি বন্ধ করে মানুষের জীবনের অশান্তি থেকে তাদেরকে রক্ষা করো। তাহলে চারটা কর্মসূচি যদি পালন করতে পারি তাহলে ইনশাআল্লাহ রাষ্ট্র সংস্কার ভালো মতোই হবে। যখন আমরা মানব রচিত মতবাদ দিয়ে সংস্কার করতে চাইব তখনই গোলমাল। আল্লাহর কথার মধ্যে কোনো ভুল নাই, নির্ভুল, <clears throat> শুধু ভুল নাই তাই তাই নয়, আল্লাহ তাআলা বলছেন লা রাইবা ফি, এর মধ্যে সন্দেহ নাই, সন্দেহ করাও যাবে না। অতএব কোরআনের বিধান বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এ ধরনের অবস্থা বিরাজ করবে। সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ওই কথার উপরেই আসতে হবে, যেটা আমাদের একটু আগে কি ভাই হ্যাঁ ইউসুফি ভাই, আমাদের ইউসুফি ভাই মজবুত কথাই বলেছেন, আমি তার সাথে অনেক কথার সাথে একমত।
ইসুফি ভাই।
অবশ্য অন্যান্য যারা ভালো কথা বলেছেন সবাই ভালো বলেছেন, ভালোগুলার সাথে একমত। তা আমি আপনাদেরকে আর লম্বা কথা বলতে চাচ্ছি না। সংস্কারের জন্য প্রস্তাব অনেকেই দিয়েছেন, আমরাও বিভিন্ন মন্ত্রণালয় কেন্দ্রিক একচল্লিশটা ধারা বা প্রধান উপদেষ্টার কাছে দিয়ে আমরা বলেছি যে এর মধ্যে দশটা ধারা যেটা আছে সেটা হলো বর্তমান উপদেষ্টা সরকারের জন্য প্রযোজ্য, সেই দশটি ধারা আমরা দিয়েছি, অনেকেই দিয়েছেন, আমাদের বন্ধু সংগঠনগুলো যারা আছেন আপনারা আছেন সবাই দিয়েছেন। আমি মনে করি এগুলা তো থাকবেই, এগুলার ভিতরে আমাদেরকে ওই যে বললাম যে আমাদেরকে সামঞ্জস্য রক্ষা করে আমাদেরকে চলতে হবে, let us agree to ডিফারের মধ্য দিয়ে আমাদের চলতে হবে। আমি শেষ কথা যেটা বলে আমার কথাকে শেষ করতে চাই, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা হয়েছিল এবং সেই স্বাধীনতাতে মানুষ আশা করেছিল যে তাদের কিছু আশা পূরণ হবে, গণতন্ত্র পাবে, ভাত খেতে পাবে, ভোটের অধিকার, ভাতের অধিকার থাকবে। কিন্তু দেখা গেল যে যারা তখন সরকার পরিচালনায় ছিলেন তারা নিজেরাই গণতন্ত্র দেওয়ার বদলে গণতন্ত্রকে হত্যা করলো, বাকশাল কায়েম করলো এবং তারা মানুষকে উপকার করবে কি চুরি করা শুরু করলো। এমন চুরি করা করলো যে তাদের নেতার কম্বলটা পর্যন্ত চুরি করে নিল। শেষ পর্যন্ত নেতা বলল যে এই চোরেরা, সাত কোটি লোকের জন্য সাড়ে সাত কোটি কম্বল আনলাম, তোর তো পঞ্চাশ লাখ তো বাইচা থাকার কথা, একটাও নাই, তা আমার ভাগেরটা গেল কোথায় চোর? এই চোর দিয়ে তো আমি চালাইতে পারবো না দেশ। লোকেরা পাইল সোনার খনি, আর আমি কি পাইলাম? চোরের খনি। এই চোরের খনি আস্তে আস্তে অনেক বড় খনিতে পরিণত হয়েছে। চোর হয়ে গেছে ডাকাত, আর ডাকাত হয়ে গেছে খুনি। ফলে আওয়ামী লীগ দলটি শুধু চোরের দল নয়, এরা ডাকাতেরও দল। শুধু ডাকাতের দল নয়, এরা খুনিরও দল। শুধু তাই নয়, এরা জবরদখল করে অনেকের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে তারা। অতএব এদের ব্যাপারে কোনো ধরনের কম্প্রোমাইজ করা উচিত বলে আমি মনে করি না। আগে বিচার করতে হবে, বিচার করে তার শাস্তি দিতে হবে। বিচার করে শাস্তি দেওয়ার আগে কোনো কম্প্রোমাইজের কথা বলা যাবে না। বড় দল হোক আর ছোট দল হোক, মাঝারি দল হোক, বিচার ছাড়া তাদের কোনো স্কোপ আমরা দিতে চাই না এবং দিতে পারি না। বাংলাদেশের জনগণ, আমি বিশ্বাস করি যে তাদেরকে বিচার হওয়ার আগে কোনো কিছুতেই অংশগ্রহণ করার ব্যাপারে তারা জনগণ একমত নয়। দরকার হলে গণভোট করা দরকার, গণভোট করে দেখা দরকার যে তাদের ব্যাপারে জনগণ কি চায়, সেটাই করতে হবে আমাদেরকে। সম্মানিত ভাইরা, আমি আর একটি কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে দু হাজার চোদ্দ সালে আপনারা জানেন যে একশো তেপ্পান্নটা মানে সংসদ সদস্য বিনা ভোটে হলো। আরে বিনা ভোটে হইলে তো আর নির্বাচনই লাগে না, একশো একান্ন জনই তো যথেষ্ট রাষ্ট্র পরিচালনার জন্য। আবার ওইদিকে আপনি দু হাজার আঠারো সালের দিনের ভোট রাইতে হয়ে গেল, যেটা মানুষেরা আশ্চর্য হয়ে গেল, বিদেশি লোকেরা। আর সবশেষে তো নিজেরা নিজেরা খেলাধুলা করে তারা যে নির্বাচন করলো, ওই নাতি তার নানাকে বলছিল যে নানা সবারই বিয়ের কথা বলছো, তুমি তো বিয়ের কথা বললে না। তো বলছে কেন, আমি তো বিয়ে করছি। কাকে বিয়ে করছো? তোর তোর নানিকে বিয়ে করছি। ও তোমরা ঘরে ঘরে কাম সেরে দিয়েছো। তো এখন এদের অবস্থা, এরা তো দেশটাকে যে জায়গায় নিয়ে গেছে, এখন গত পাঁচ তারিখে আমাদের ছাত্র জনতা, আপামর জনতা, জনসাধারণ আন্দোলন করে দেশটাকে স্বাধীনতা অর্জন করেছে, প্রকৃত স্বাধীনতা। উনিশশো একাত্তরের স্বাধীনতা ছিল পরাধীনতা, এটা স্বীকার করতেই হবে। উনিশশো একাত্তরের স্বাধীনতা স্বাধীনতা নয়, এটা পরাধীনতা ছিল। এই সেই পরাধীনতা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, যারা শহীদ হয়েছে বাবরে তাদের শাহাদত কামনা করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের শাহাদতকে কবুল করেন। যারা আহত অবস্থায় আছে আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ করে আবার একটা আন্দোলনের জন্য প্রস্তুতি নেওয়ার যেন তৈরি থাকতে পারে, আল্লাহ সে তৌফিক তাদের দান করুন।